যে তোমাকে সৃষ্টি করেছেন, যে তোমাকে সৃষ্টি করেছেন, তাকে গিয়েছ ভুলে। কাল লাগিয়ে কান্দ মানুষ, কাল লাগিয়ে হাস। যার ইশারাতে সূর্য ওঠে, যার ইশারাতে সূর্য ডোবে, কাল লাগিয়ে কান্দ মানুষ, কাল লাগিয়ে হাস। জোরে জোরে কয়েকবার আল্লাহকে ডাকি, আল্লাহ আল্লাহ। জোরে বলেন আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। জোরে বলেন আল্লাহ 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 বলো বাবা, আল্লাহর নাম কর সাধনা, আল্লাহ আল্লাহ বলো বাবা, আল্লাহর নাম কর সাধনা। ওই নাম ডাকিলে, ওই নাম জপিলে কলবের ময়লা থাকবে না। আল্লাহ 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 বলো বাবা, আল্লাহর নাম কর সাধনা। ওই নাম ডাকিলে, ওই নাম জপিলে গুনাহ তোমার হবে না। আল্লাহ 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 বলো বাবা, আল্লাহর নাম কর সাধনা। ওই নাম ডাকিলে, ওই নাম জপিলে মৌতের আযাব হবে না। আল্লাহ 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 বলো বাবা, আল্লাহর নাম কর সাধনা। ওই নাম ডাকিলে, ওই নাম জপিলে কবরের আযাব হবে না। আল্লাহ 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 বলো বাবা, আল্লাহর নাম কর সাধনা। ওই নাম ডাকিলে, ওই নাম জপিলে দুজকের আযাব হবে না। আল্লাহ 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 বলো বাবা, আল্লাহর নাম কর সাধনায়া। আল্লাহ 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 বলো বাবা, আল্লাহর নাম কর সাধনায়া। ওই নাম ডাকিয়া, ওই নাম জপিয়া ইব্রাহিম নবী আগুনের কুণ্ডে পড়ে নৌয়া। আল্লাহ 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 আল্লাহ। ওই নাম ডাকিয়া, ওই নাম জপিয়া ইসমাইল নবী সুরের নিচে কাটে নৌয়া। আল্লাহ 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 বলো বাবা, আল্লাহর নাম কর সাধনায়া। ওই নাম ডাকিয়া, ওই নাম জপিয়া ইউনুস নবী মাছের পেটে পৌঁছে না। আল্লাহ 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 আল্লাহ। ওই নাম ডাকিয়া, ওই নাম জপিয়া মুসা নবী নীল দরিয়ায় ডোবে নৌয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন, মহান সৃষ্টিকর্তা আপনাকে আমাকে যাচাই বাছাই করে বেহেশতের বাগানের মধ্যে বসার জন্য তৌফিক এনায়েত করলেন। তার উপর সকলে একবার প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আর যিনি আমাদের নবী, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ, তারপর সকলে একবার দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দিয়ে বলেছেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এবং বান্দিদেরকে ডাক দিয়ে বললেন, এ আমার বান্দারা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। জোরে জোরে বলেন মারহাবা। জিকির মানে আল্লাহকে স্মরণ করা। আমরা জিকির করলাম, আল্লাহকে আমরা স্মরণ করলাম। আমরা পাঁচ ওয়াক্ত আমরা নামাজ পড়ি, নামাজ পড়ি, এটা হচ্ছে জিকির। জিকির মানে আল্লাহকে স্মরণ করা। আমরা কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত করি, আমরা এটাও হচ্ছে জিকির, যেটা হচ্ছে জিকির। আল্লাহ পাকের নিষিদ্ধ কাজ থেকে যারা বিরত থাকে, এটাও আল্লাহ পাকের জিকির। আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহকে আমরা ডাকি, এটাও আল্লাহ পাকের জিকির। জিকির মানে হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা স্মরণ করলাম। কাকে স্মরণ করলাম? আল্লাহকে আমরা স্মরণ করলাম। আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমাকে এমন একটা কালেমা শিক্ষা দাও, আমাকে এমন একটা নাম শিক্ষা দাও, এই নাম ধরে আল্লাহ আপনাকে বেশি বেশি করে স্মরণ করব, বেশি বেশি করে আমি ডাকবো। কে বললেন? মুসা নবী আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন যে আল্লাহ, আমাকে এমন একটা কালেমা শিক্ষা দাও, এই কালেমাটা আমি একাই আমি তেলাওয়াত করব, আমি একাই আপনাকে আমি ডাকবো। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে ডাক দিয়ে বললেন, মুসা নবী রে, তোমাকে আমি একটা কালেমা শিক্ষা দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ, এই নামে আমি আল্লাহকে সব সময়ের জন্য তুমি ডাকবা। মুসা নবী এটা শোনার পরে আল্লাহকে বলতেছেন, আল্লাহ, এটা তো আমি আগে থেকেই জানি। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে ডাক দিয়ে বললেন, মুসা নবী রে, এর থেকে বড় জিকির আমি আল্লাহর কাছে আর নাই। আমি আল্লাহর কাছে এটাই হচ্ছে বড় জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে ডাক দিয়ে বলেন, মুসা নবী রে, লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখো, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখো, মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার ওজন বেশি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে আমাকে সব সময়ের জন্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা বেশি বেশি করে তেলাওয়াত করতে হবে। হাদিসের মধ্যে আছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। মৃত্যুর পূর্বে যে ব্যক্তি এই কালেমা একবার তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই একদিন জান্নাত দান করবে। কি দান করবেন? জান্নাত দান করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জান্নাত দান অবশ্যই একদিন করবেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আপনার মাটির বান্দা বান্দিকে আপনি জান্নাত দিবেন, এই জান্নাত আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নজর দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, জিবরাইল রে, তুমি আমার জান্নাত থেকে তুমি শেষ করতে তুমি পারবা না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমাকে 100 পাখা দান করেছো, 100 পাখার মধ্যে দুইটি পাখা এত বড় পাখা, উপরের দিক থেকে একবার যদি আমি নিচের দিক টান মারি, 70 বছর রাস্তা আমি পলক উড়িয়ে চলে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এত বড় পাখা আমাকে দান করেছো আল্লাহ, আল্লাহ আপনার মাটির বান্দা বান্দিকে আপনি জান্নাত দেবে না, আমি জিবরাইলের জন্য মন ক্ষুণ্ণ করি নাই গো আল্লাহ। আল্লাহ আপনার জান্নাতকে আমি জিবরাইল এক নজর দেখতে চাই। আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, তুমি পারবা না, পারবা না, পারবা না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কাকুতি মিনতি করে, আল্লাহ আমার দোয়াটা কবুল করো, আল্লাহ আমার দোয়াটা কবুল করো, আপনার জান্নাতকে আমি এক নজর আমি দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল রে, তুমি যখন আমার কাছে দোয়া করেছো, তোমার দোয়াটা আমি আল্লাহ পাক কবুল করলাম। ও জিবরাইল, তুমি কি করো, আমার জান্নাতের এক পাশে থেকে তুমি ওড়া শুরু করো, ওড়া শুরু করো। উড়তে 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 জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের বাগানের মধ্যে 350 বছর পর্যন্ত ভ্রমণ করলেন। ভ্রমণ করার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুপুর টাইমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশতের বাগানের মধ্যে কাত হয়ে পড়ে গেলেন, জ্ঞান হারিয়ে ফেললেন, তার জ্ঞান নাই, জ্ঞান নাই, জ্ঞান হারিয়ে ফেললেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞানটা ফেরত দিলেন। ফেরত দেওয়ার পর জিবরাইল আল্লাহকে ডাক দেবেন, আল্লাহ তোমার জান্নাতকে আমি কত অংশ আমি ভ্রমণ করেছি গো আল্লাহ। আল্লাহ জিবরাইলকে বলে, জিবরাইল রে, তুমি পারবা না, পারবা না, পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাকতে বলেন, জিবরাইল রে, তুমি আমার জান্নাতকে 10 ভাগে ভাগ করিয়া এক আনা অংশ তুমি ভ্রমণ করেছো, আরো 9 আনা অংশ বাকি আছে। কোন ফুলে, কোন ফুলে বাবা, কোন ফুলে, কোন ফুলে, কোন ফুলে মুই যাচ্ছ রে মন, কোন ফুলে বাবা, কোন ফুলে, কোন ফুলে বাবা, কোন ফুলে, কোন ফুলে, কোন ফুলে মুই যাচ্ছ রে মন, কোন ফুলে, কোন ফুলে, কোন ফুলে, কোন ফুলে তোর আল্লাহ গোমেলে, কোন ফুলে, কোন ফুলে, কোন ফুলে তোর আল্লাহ গোমেলে, কোন ফুলে তোর রচল মেহলে বাবা, কোন ফুলে, কোন ফুলে, কোন ফুলে তোর আল্লাহ গোমেলে, কোন ফুলে তোর চুল মেহলে বাবা, কোন ফুলে, কোন ফুলে, কোন ফুলে মুহি চোরে মন, কোন ফুলে বাবা, কোন ফুলে, কোন ফুলে বাবা, কোন ফুলে, কোন ফুলে। বাপের চার মায়ের চার আল্লাহর দেওয়া দশ হায়, বাপের চার মায়ের চার আল্লাহর দেওয়া দশ হায়। কোন ফুলে বাবা, কোন ফুলে, কোন ফুলে মহি চোরে মন, কোন ফুলে, কোন ফুলে, কোন ফুলে তোর আল্লাহ মেলে, কোন ফুলে তোর রচল মেলে, কোন ফুলে। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল তুমি আমার জান্নাতকে 10 ভাগে ভাগ করিয়া তুমি এক আনা অংশ তুমি ভ্রমণ করেছো, আর 9 আনা অংশ বাকি আছে। জিবরাইল আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ তোমার মাটির বান্দা বান্দি এত বড় জান্নাত কিভাবে ভ্রমণ করবে? আল্লাহ কয়, জিবরাইল তোর মতো এত সময় লাগবে না, আমার মাটির বান্দা বান্দি চোখ বন্ধ করবে, আল খুলবে, এই মুহূর্তে তারা সমস্ত জান্নাত ভ্রমণ করবে। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি ওই মাটির বান্দাকে আমি পরীক্ষা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল তুমি যদি মাটির বান্দাকে পরীক্ষা করতে চাও, তাহলে যাও যাও যাও, চলে যাও, তুমি মদিনার মসজিদে চলে যাও, মদিনার মসজিদে চলে যাও। মদিনার মসজিদে সর্বপ্রথম যে লোকটা ঢুকবে এবং মদিনার মসজিদ থেকে সর্বশেষে যে লোকটি বের হইবে, ওই লোকটিকে তুমি জিজ্ঞাসা করবা যে বলবা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় আছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষ আকৃতি ধারণ করলেন। মানুষ আকৃতি ধারণ করার পরে মদিনার মসজিদে চলে গেলেন। চলে যাওয়ার পর মদিনার মসজিদের গেটের পাশে দাঁড়িয়ে আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন যে একটি লোক আল্লাহ আল্লাহ জিকির করতে করতে মদিনার মসজিদে প্রবেশ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সর্বশেষে আবার আল্লাহ আল্লাহ জিকির করতে করতে মদিনার মসজিদ থেকে আবার বের হয়ে আসলেন। আসার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে পড়ে গেল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লোকটিকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, ভাই বলুন তো, ভাই বলুন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় আছে? এই লোকটি দুই চক্ষু বন্ধ করলো। বন্ধ করার পরে সাত আসমানের দিকে তন্ন তন্ন করে খুঁজলেন, দেখলেন যে সাত আসমানের উপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই। আবার এই লোকটি দুই চক্ষু বন্ধ করলেন, বন্ধ করার পরে আবার সাত জমিনের নিচে তন্ন তন্ন করে খুঁজলেন। খোঁজার পরে দেখলেন যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাত জমিনের মধ্যে নাই। এরপরে ওই লোকটি আবার চক্ষু বন্ধ করলেন। বন্ধ করার পরে প্রাণী কুলের মধ্যে খোঁজা শুরু করলেন। খুঁজতে খুঁজতে দেখে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে দাঁড়িয়ে আছে। জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এত শক্তি দান করেছে, এই মানুষ আল্লাহকে ভুলে গিয়েছে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দিয়ে বলেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এ থেকে নিঃসন্দেহে বোঝা গেল যে মানুষ জন্ম জীবনের উদ্দেশ্য লক্ষ্য আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী ছাড়া অন্য কোনো উদ্দেশ্য সৃষ্টি করেন নাই। যত ভালো কাজ আছে, যত ভালো কাজ করবে না, এই ভালো কাজগুলোই হচ্ছে ইবাদত। এই জন্য আপনাকে আমাকে সব সময়ের জন্য ভালো ভালো কাজ করতে হবে। কি কাজ করতে হবে? ভালো কাজ করতে হবে। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি উনি একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। যাওয়ার পরে দেখলেন জুনাইদ বাগদাদির সামনে একজন শিক্ষক তার সামনে দাঁড়িয়ে গেলেন। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি উনি একদিন রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছেন, তার ওস্তাদ তার দিকে আসতেছেন, জুনাইদের দিকে আসতেছেন। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তার শিক্ষককে দেখে রাস্তার এক পাশে বসে পড়লেন। জুনাইদের শিক্ষক ছিল বিধর্মী শিক্ষক। এই বিধর্মী।